তুমি কি বুঝবা? তুমি পড়ে আছো রওজা পর্যন্ত, বিবি পর্যন্ত, আমরা পৌঁছে গেছি রওজা পর্যন্ত, ঠিক না? দিল্লিতে একটা মাহফিল করছিলাম নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে, এটা থেকে কিছুটা দূরে। তো আমি মাহফিল করে প্রায় রাত 2টা 2:30 মাহফিল থেকে যখন নেমেছি, ওখানে হিন্দিতে উর্দুতে খেতাব করতে হয়, আরবিতে, যেহেতু হিন্দুস্তান। তো আমি খেতাব করে যখন নেমেছি, একজন আমার সফর সঙ্গী বলতেছেন, বাবা হুজুর দেখেন অমুক বলতেছে গায়রুল্লাহ কো চুমনা হারাম है, গায়রুল্লাহ কো চুমনা হারাম है, फतवा लगा रहा है। तो मैंने कहा गैरुल्लाह को चूमना हराम है, ठीक है, गैरुल्लाह को चूमना हराम है, ये उसका फतवा है, फतवा दिया है, तो कोई बात नहीं, मैं उनके साथ बात करूँगा। कोई मौलवी साहब বলতেছেন আল্লাহ ছাড়া কাউকে চুমা দেওয়া হারাম, হারাম, শিরক, ফতোয়া দিয়ে নেমেছেন। স্টেজ থেকে নামার পর ওনার কোলে ওনার বাচ্চা ছিল, দেখলাম যে বাচ্চা কান্না করছে, মনে হয় রাত গভীর হয়েছে, বাচ্চা ঘুমে ডিস্টার্ব হয়েছে। এখন বাবা সন্তানকে কোলে নিয়ে রেখেছে, সন্তান যখন কান্না করছে বাবার অন্তরে মায়া লাগছে, এখন দিছে বাবা সন্তানকে গালের মধ্যে চুমা। কি খারাপ লাগছে? তাফসির হয়েছে, ওয়াজ হয়েছে, মাঝে মাঝে ওয়াশও লাগে, ঠিক না?